হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা হচ্ছে মূলত যারা হচ্ছে ভাবছেন নতুন হচ্ছে পেজ খুলবেন প্রোফাইল থেকে, কি করে হচ্ছে নতুন পেজ খুলবেন ফেসবুক থেকে সেটা জানেন না, তো অবশ্যই তাদের জন্য এই ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। চলুন শুরু করা যাক ভিডিওটা।
প্রথমে ফেসবুক অন করবেন, ফেসবুক অন করে নিজের প্রোফাইলটা বার করবেন। প্রোফাইলটা বার করে একটু নিচে যাবেন, নিচে গিয়ে দেখুন পেজ অপশানটা আছে, সেখানে হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন পেজটা শো করছে, একদম উপরে দেখুন যে প্লাস ক্রিয়েট বলে যে অপশানটা আছে ওখানে টাচ করবেন। টাচ করার পর দেখুন নিচে একদম হচ্ছে গেট স্টার্টে হচ্ছে ক্লিক করবেন। করার পর দেখুন এখানে দেখাচ্ছে হচ্ছে পেজ নাম। তো যেই পেজে আপনারা খুলবেন সেই পেজের নাম এখানে হচ্ছে লিখবেন। তো আমি হচ্ছে নাম লিখলাম হচ্ছে পুচিসোনা, পুচিসোনা সরি লিখলাম পুচিসোনা। তো আপনারা হচ্ছে যে যার যেটা নাম সেটা আপনারা হচ্ছে এখানে লিখবেন। তারপর হচ্ছে নিচে দেখুন নেক্সট যে অপশানটা আছে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখাচ্ছে দেখুন সার্চ ফর ক্যাটাগরি। তো এখানে ক্যাটাগরিটা দিতে হবে। এখানে নিচে লেখা আছে medicine, health, beauty, personal care, তো বিউটিশিয়ান, যা যে যেটা হচ্ছে মেকওভার, যে যেটা হচ্ছে আপনার পেজ যে হিসেবে করবেন পেজটা, তো সেই ক্যাটাগরিটা আপনারা লিখবেন। তো আমি এখানে হচ্ছে হেলথ বিউটি হচ্ছে দিলাম। তারপর ক্রিয়েট বলে যে অপশানটা আছে ওখানে গিয়ে হচ্ছে টাচ করবেন। দেখুন যে পেজটা শো করছে এখানে লেখা আছে ক্রিয়েট কন্টেন্ট। এখানে হচ্ছে যে গোল চিহ্নটা আছে এখানে জাস্ট হালকা করে টাচ করবেন। টাচ করার পর দেখুন কন্টিনিউ দেখাচ্ছে, কন্টিনিউ হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন আমার পেজটা কিন্তু হয়ে গেছে, পঁচিশ সোনা দেখাচ্ছে, এখানে হচ্ছে দেখাচ্ছে ক্যামেরা এখানে। তো এখন ফটো দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট আপনার নেক্সট যে অপশানটা আছে ওখানে ক্লিক করবেন। এখানেও অনেক ইনভাইট ফ্রেন্ডস দেখাচ্ছে, এখানেও কিছু করার দরকার নেই। এখানেও হচ্ছে আপনার নিচে যে আছে নেক্সট সেখানে অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে তিনটা অপশান আছে, তিনটার মধ্যে হচ্ছে তা তিন নাম্বার যে অপশানটা আছে এখানে দেখুন এটা অন করবেন, এটা অফ করা আছে, এটা অন করবেন। অন করার পর দেখুন নিচে একদম ডান বলে যে অপশানটা আছে সেই ডানে হচ্ছে আপনারা হচ্ছে ক্লিক করবেন। দেখুন আমার পেজটা কিন্তু হয়ে গেছে। যে লোগোটা আছে পেজের সেখানে গিয়ে হচ্ছে আপনারা হচ্ছে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন পুরো পেজটা কিন্তু আপনার শো করছে। শো করার পর হচ্ছে এখানে দেখুন ক্যামেরা আছে অপশন, এখানে আপনার হচ্ছে তারপর হচ্ছে উপরে দেখুন অ্যাড কভার ফটো, আপনারা কভার ফটো দিতে পারেন এখানে। তারপর হচ্ছে আপনার ছবি দিতে পারেন। তো আমি একটা ক্যামেরায় হচ্ছে টাচ করলাম, টাচ করার পর দেখুন আমার দেখাচ্ছে যে সিলেক্ট প্রোফাইল পিকচার। তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করে দেখুন যে কোনো একটা ছবি দিতে, আমি একটা ছবি সিলেক্ট করলাম, এখানে সেভ করলাম। সেভ করার পর সেভ হয়ে গেল। তারপর উপরে দেখুন কভার মানে কভার ফটোর মধ্যে ক্লিক করলাম, সেখানেও হচ্ছে আমি একটা ফটো নিলাম।
সেই ফটো নিয়ে আমি এখানে হচ্ছে সেভ করলাম। দেখুন আমার ছবি লাগানো হয়ে গেছে দুটোতেই। তো আপনারাও এইভাবেই হচ্ছে যেভাবে দেখালাম সেইভাবে ছবি লাগাবেন। ছবি লাগানোর পর আপনারা হচ্ছে যদি ভিডিও হচ্ছে ছাড়তে চান রিলস ভিডিও, তাহলে একটু নিচে যাবেন। নিচে গিয়ে দেখুন এখানে দেখাচ্ছে রিলস বলে যে অপশানটা আছে, সেখানে গিয়ে আপনারা হচ্ছে গান সেট করে রিলস ভিডিও কিন্তু করতে পারেন। এখান থেকে লাইভ ভিডিও আপনারা করতে পারেন। দেখুন ফটোগুলো দেখাচ্ছে। তারপর একটু ব্যাক করবেন। ব্যাক করার পর দেখুন আপনার হচ্ছে এই প্রোফাইলটা দেখে এখানে আপনার হচ্ছে কিওর স্টোরি ছাড়তে পারেন, কিওর রিলস ছাড়তে পারেন।
আশা করি বুঝতে পেরেছেন। এইভাবেই হচ্ছে আপনারা নতুন পেজ খুলবেন, নতুন পেজ করে হচ্ছে ভিডিও আপলোড করুন, দেখবেন সফলতা অবশ্যই পাবেন। যদি ভালো লাগে অবশ্যই হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন।